আসসালামু আলাইকুম। যারা নতুন ছাদ বাগানি বা চিন্তা করতেছেন নতুন ছাদ বাগান শুরু করবেন, তারা আসলে অনেকেই বুঝে না যে ছাদে এত মাটি কি করে তুলবেন। তো তাদের জন্য একটি সহজ সমাধান হচ্ছে কাঠের গুঁড়া। মিল দিয়ে আপনারা যে কাঠের গুঁড়াটা পান ওটা এনে 4-5 দিন একটানা রোদে শুকায় তার সাথে ভার্মি কম্পোস্ট মিক্সড করবেন। এই যে দেখতে পাচ্ছেন ভার্মি কম্পোস্ট আর এই যে কাঠের গুঁড়া, এবং এই ভার্মি কম্পোস্টটা মিক্সড করে অবশ্যই 2 দিন আরও রোদ দিবেন। ভার্মি কম্পোস্ট এবং কাঠের গুঁড়া একসঙ্গে মিশাবেন, মিশায় আরও 2 দিন রোদ্দুরে দিবেন। এবং গাছের সাইজ অনুযায়ী এই যে দেখতে পাচ্ছেন নিমখোল, গাছের সাইজ অনুযায়ী অবশ্যই নিমখোল মিশাবেন। এটাই হচ্ছে গাছের জন্য আদর্শ মিডিয়া তৈরি। আপনি যেই সাইজের টব নেবেন ওই অনুযায়ী আপনি নিমখোলটা মিশাই নেবেন। যদি আপনি কাঠের গুঁড়া ইউজ করেন টবের জন্য, তাহলে ছাদ বাগানিদের জন্য যদি কাঠের গুঁড়া আপনি ইউজ করতে চান তাহলে অবশ্যই কাঠের গুঁড়ার সঙ্গে নিমখোলটা আপনাকে ব্যবহার করতেই হবে। আর যদি এই ভার্মি কম্পোস্টের সাথে আপনি কোকোপিট ইউজ করেন তাহলে হচ্ছে আপনি নিমখোলের পরিবর্তে হলুদ দিতে পারেন বা ফাঙ্গিসাইড মিশিয়ে ইউজ করতে পারেন। তো এটাই হচ্ছে মাটি ছাড়া ছাদ বাগান। আপনি সম্পূর্ণ মাটিবিহীন একটি মিডিয়া তৈরি করেও ছাদে নানান ধরনের সবজি, ফল, ফুল তৈরি করতে পারেন।